এখানে আমি শাওন, তারপর হচ্ছে fight2kill, তারপর হচ্ছে টান্টু ভাই, তারপর হচ্ছে ফয়েজ ভাই, আমরা চারজন মিলে চলে যাচ্ছি বিয়ার খেলতে। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অবশ্যই মজা পাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখুন, সম্পূর্ণ ভিডিও যা বিনোদন হইল।
এই সময় কম, শুরু করো।
ফার্স্ট ম্যাচে আমরা নেমে গিয়েছি ব্লু জোনে, কারণ এখানে ভরপুর লুট আছে। আর নাবার সাথে সাথে উপরে একটি মেয়ে ক্যারেক্টার আসছে এখানে। আর আমাদের টান্টু ভাই বলছে ওই মেয়ে ক্যারেক্টারে আমি মারবো, ফয়েজ ভাই বলছে ওর কিল আমি নেবো। এখানে দুজনের ভিতরে মারামারি বেঁধে গেছে, ওই কিলটি কে পাবে। এখানে হঠাৎ করে দেখি যে ফয়েজ ভাই কিলটি পেয়ে গেছে। এরপরে আমি তো কোনো গুলি না পেয়ে এদিকে চলে এসেছি। তারপর টু শটার পেয়ে উপরে যায় দেখি এখানে কিল অলরেডি কনফার্ম, নিচে আরেকটা এনিমি চলে এসেছে, একে কোনো রকম ঠাস ঠুস ঠুস মেরে দিয়েছি। এরপরে সঙ্গে সঙ্গে আমাদের ফয়েজ ভাই কিন্তু আবার কিল নিয়েছে। এখানে আবার শাকিল ভাই মানে আমাদের fight to kill কিল নিয়ে গিয়েছে। এখানে আমার কোনো কিলই নাই, তারা একের পর এক কিল করেই চলে যাচ্ছে। আমি তো ফুল মন করেন জিরো কিলে বসে আছি। এরপরে এখানে আমরা আস্তে আস্তে লুট করতে থাকি, সামনের দিকে আগাইতে থাকি, আগাইতে আগাইতে আমরা কিন্তু আরও এনিমির সাথে মোকাবিলা করার সুযোগ পেয়ে যাই, কারণ এখানে এনিমি তো কোনো ভরপুর, ব্লু জোন মানে এনিমি ভরপুর। এরপরে আমরা এখানে হালকা পাতলা লুট করতে করতে আগাই। এখানে আবার দেখি হুট করে শাকিল ভাই আবার কারেন্ট যেন নক করে দিয়েছে। নক করার পর দেখি আমার সামনে আবার একটা এনিমি স্কার দিয়ে কোনো রকম টান মারার সঙ্গে সঙ্গে এনিমি কিন্তু আবার গোলো আলো মেরে দিয়েছে। আর শাকিল ভাইয়ের কিল কিন্তু ওদিকে কনফার্ম হয়ে গেছে। আমার সামনে একটা এনিমি হেডশট, মানে হেডশট আমি দিই নাই, হেডশট উল্টো খেয়ে গেছি। আর এখানে আমার কাছে ডিমিট্রি নাই, কারণ ডিমিট্রি আমি একবার ইউজ করে ফেলছি। এখানে আবার সামনে যে গোলাল এনিমি ছিল ওকে টাপাটাপ সবাই মিলে মেরে দেওয়ার পর ফয়েজ ভাই উড়তে উড়তে চলে এসেছে আমাকে রিভাইভ দিতে। আর শাকিল ভাই কিন্তু একের পর এক কিল করেই যাচ্ছে। এখানে আমরা সবাই মেডকিট টেডকিট করে নিই, সবাই না, মার তো খেয়েছি শুধু আমি। এখানে আমরা একটু আগে যাই, যাওয়ার পরে ওইদিকে আবার আরও আমরা এনিমি দেখতে পাই। ওই দিক থেকে আস্তে আস্তে আমরা এইদিকে চলে আসি। এইদিকে কিন্তু শুধুমাত্র আমি আর fight2kill ভাই আছি, আর টান্টু ভাই ফয়েজ ভাই কিন্তু ওইদিকে উড়াদুরা কিল করতে আসে। তো আমাদের সামনে একটা এনিমি, আমি আর শাকিল ভাই কোনো কথা ছাড়াই উপরে চলে আসি। উপরে এসে ভাবলাম ওই এনিমিটারে নক করে দেবো, কিন্তু এনিমিটারে আমরা শুধু দেখতে পাই, নকই করতে পারি না। ও গুলাল টুলাল মেরে দেয় কিন্তু আমাদের এখানে M A two B two B use করে হ্যান ত্যান। এখানে পটাশ করে দেখি আমাদের শাকিল ভাই নক হয়ে গেছে, আর আমার কাছে কোনো গুলাল নাই যে তার কভার দেবো। এরপর হঠাৎ করে দেখি একটা গুলাল তৈরি হয়ে গিয়েছে। এখানে একটা এনিমি আসে ঘুরে হেডশট, কিন্তু এনিমিটি নক হয় না। এনিমিকে ভাবলাম মেরে দেবো, কিন্তু এনিমি নিজেই ওদিকে আটকে নেয়। এরপরে কোনো কথা ছাড়া শাকিল ভাইকে যেই রিভাইভ ওই জায়গাতে আমাকে ভুরভার করে মেরে দেয়। মেরে দেওয়ার পরে আমরা কিন্তু আবার এই জায়গায় রিভাইভ পেয়ে যাই, আমরা নামি। এরপরে আমাদের প্লেয়ার আবার নক হয়ে যায়। এখানে ফয়েজ ভাই টান্টু ভাই দুজনের নক ছিল, ফয়েজ ভাই রিভাইভ পেয়েছে। এবার আমি টান্টু ভাইরে রিভাইভ দিব, এখানে টান্টু ভাইরে রিভাইভ দিয়ে দিয়েছি। এবারে টান্টু ভাইরা সবাই আবার নাবা শুরু করে দিয়েছে। এখানে দেখা যাক সামনে যে আবার কি হয়। তো এই ম্যাচটা আমরা বুয়া নিতে পারি কি না পারি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ম্যাচের একদম শেষের দিকে এসে কিন্তু আমাদের ফুল টিম প্রায় ওয়াইপ আউট হয়ে যায়। এখানে আমি মরে গেছি, শাকিল ভাই কেবল বললো শাকিল ভাইয়ের কাছে কোনো লোড নাই, আর আমাদের স্কোয়াড শেষ।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
পরের ম্যাচে একদম বুক ভরা সাহস নিয়ে আমরা চলে এসেছি পিকেতে, আর এই ম্যাচটা আমরা বুয়া করবোই, মানে করতেই হবে, নাহলে এর আগেরটা হেরেই গিয়েছে, এবার তো বুয়া আমাদের করাই লাগবে। এরপরে এখানে আমরা ঘুরপার করে লুট শুরু করে দিই, আর আমি তো কার নাইনটি পেয়েছি, তাও আবার কার নাইনটি ম্যাক্স না, এক এক চিপ লাগানো, মানে কার নাইনটি যেখানেই মারি এনিমির পাশ দিয়ে বেরিয়ে যাবে, গায়ে মারলেও বেরিয়ে যাবে। এরপরে সামনে ডাইনে দিকে একটা এনিমি হুট করে আমি দিয়ে দিই রাশ, শর্ট লং রেঞ্জে গাল নিয়ে রাশ দিয়ে দিই, সামনে এনিমিটাকে থকা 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 দু তিনটা শট দিয়ে দিই, কিন্তু এনিমিটা তো আমার হাতে না, এনিমিটা যে মরবে আমাদের টিমমেটের হাতে। এরপর এনিমিটার কিল আমি কোনো রকম পারলাম না, ফয়েজ ভাই কিন্তু এখানে কিলটি পেয়ে গেছে, এই কারণে ফয়েজ ভাইকে কিল চোর বলা যায়। এরপরে আমরা চারজন এখানে একই লুট বক্সে খাওয়া দাওয়া শুরু। এরপরে ওইদিকে আরও এনিমি ছিল, কিন্তু আমরা এইদিকে লুটেই ব্যস্ত, আমরা নামি। এরপরে দেখি এখানে টান্টু ভাই আছে, ওদিকে আমাদের শাকিল ভাই আছে, এদিকে ফয়েজ ভাই আছে। তো আমি এদিকে যাই ফয়েজ ভাইয়ের কাছে, কারণ যত এনিমি আছে সব ফয়েজ ভাইয়ের কাছেই আসে, কারণ এনিমি সবসময় ফয়েজ ভাইয়ের হাতে মরতে আসে, কারণ আমাদের ফয়েজ ভাই তো একদম বেস্ট প্লেয়ার, ধুপধাপ করে সেটে দিয়ে দেবে। এরপরে এদিকে আস্তে আস্তে লুট করতে করতে আমরা পেকের এই সাইডে আসি, কিন্তু আমি তো কোনো এনিমি খুঁজে পাচ্ছি না। আগের ম্যাচে তো আমার ফুল জিরো কিল, এই ম্যাচে কি আমি কোনো কিল পাবো নাকি কিল বাদেই পুরো ম্যাচ খেলে ফেলবো আর বুয়া পাবো নাকি, সেটা তো আপনারা অবশ্যই দেখবেন। এখানে আমরা টুকটাক লুট করতে থাকি, কোনো এনিমি দেখাই পাই না। এবার আগাইতে আগাইতে সামনের দিকে এই জায়গাটা এনিমি, যাকে কিনা আমি প্যারা ফল দিয়ে ধুপধাপ ধুপধাপ কয়েকটা শট দিই, এরপরে ও একদম বসে যায়। তো এই জায়গায় আমি একটু আগিয়ে যাই, তারপর আমি জানি না কিন্তু এনিমিটা নিচে চলে গেছে। আমি ভাবছি এখন ওখানে মনে হয় শুয়ে টুয়ে পড়েছে, একদম হেডশট দেওয়ার জন্য রেডি, যেই আগাতে যায় হুট করে আমার এই হেডশট দিয়ে দেয়। আর এই জায়গায় তো আমি নক হয়ে যাই, কিন্তু ভাগ্য ভালো যে আমার এখানে ডিমিটি আছে, এখানে আমি আবার রিভাইভ উঠে পড়ি, ওখানে যাই, ওখানে কিন্তু একটা পাবলিক আমাদের শাকিল ভাইরে নক করে দিয়েছে, এরপর আমাদের টান্টু ভাইরেও নক করে দিয়েছে, শাকিল ভাই নক, টান্টু ভাই নক, ফয়েজ ভাই যেই কিন্তু মেরে দিয়েছে। একটা এনিমি আমাদের একদম অবস্থা ফুল খারাপ করে ফেলেছে, হয়তো এখানে আমরা টিম ওয়াইপ আউট হয়ে যেতাম। তারপর এখানে আমরা রিভাইভ হয়ে যাই, রিভাইভ হয়ে আবার আস্তে আস্তে আগাইতে থাকি। এইদিকে সামনে গিয়ে দেখি ভরপুর এনিমি একটা গাড়ি পাবলিক থাকে, গাড়ি পাবলিক গাড়িটা একদম ফুটানোর চেষ্টা, হুট করে দেখি আমাদের শাকিল ভাই নক হয়ে গেছে, একদম হিরোর মতো ধুমতিরি নায়কের মতো যে শাকিল ভাইরে ডিমিটি মেরে রিভাইভ দিয়ে দিই। আর গাড়ি ক্যারেক্টারে, সরি গাড়ি ক্যারেক্টার নেই, গাড়িওয়ালা এনিমিটা দেখি ওই দিক থেকে দৌড় মারে, তো ওরে ড্যামেজ দিয়ে উপরে আবার একটা এনিমি, মানে আমাদের এদিকে চারিদিক থেকে এনিমি ঘিরে ফেলেছে, মানে এখানে মার খাওয়ার চান্স আমাদের অনেক বেশি চলে। তো যে সামনে যেতে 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 দেখি আমাদের হুট করে শাকিল ভাই আবার নক হয়ে গেছে। তো শাকিল ভাইকে আবার ধুমতেরি নায়কের মতো কোনো রকম রিভাইভ টিভাইভ দিয়ে মাথায় পানি টানি ঢেলে আবার মনে করেন আমরা খেলা শুরু করে দিলাম। তো সামনে যে গোলালে যে এনিমিটা, মানে গাড়ির যে এনিমিটা, ওরে আমি ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, মানে কিলটা যাক চুরি করার হোক বা সৎভাবে হোক কিলটা নেওয়ার কোনো ফুল ফিল আপ চেষ্টা করি, কারণ আমার তো ফুল জিরো কিল। তারপর দেখি আগাতে আগাইতে আগাইতে এনিমিটারে যেই গ্লোয়াল ভেঙে যায়, ফায়ার দেওয়ার আগে এদিকে আমাদের ফয়েজ ভাই কিন্তু ওটারে নক করে দিয়েছে, মানে ফয়েজ ভাই থাকতে কিল পাওয়া অসম্ভব। ওইদিকে শাকিল ভাই চলে গেছে, টান্টু ভাই এদিকে, ফয়েজ ভাই এদিকে। তো এদিক থেকে আমি আবার শাকিল ভাইয়ের দিকে আগাইতে থাকি, কারণ সামনে ওইদিকে নাকি আরও এনিমি আছে।
এই জায়গাতে আমাদের শাকিল ভাই মারা গেছে, শাকিল ভাইকে এখানে রিভাইভ দিয়ে দিয়ে পিছিয়ে তাকিয়ে দেখি একটা এনিমি আছে, তো এনিমিটার আর কি একটা কিল পাবো আশায় ফায়ার দিই, কিন্তু এদিকে আমাদের টান্টু ভাই কিলটি নিয়ে নেয়। আমি তো জানি টান্টু ভাই আর এই ফয়েজ ভাই থাকাকালীন কিল পাওয়া অসম্ভব। তো এখানে আবারও আমি টান্টু ভাইকে কিল চোর বলে দিয়েছি, আর টান্টু ভাই তো দিক থেকে আমারে পেয়েছে যে মিয়া তুমি কত ড্যামেজ দিয়েছো, হ্যাঁ আমাদের ভাই যত ড্যামেজই দিই কিল তো আমারই, তুমি কিল চুরি করছো। এরপরে আমরা এখানে আবার শাকিল ভাইয়ের রিভাইভ টিভাইভ দিয়ে দিই, দিয়ে আবার আস্তে আস্তে আগাইতে থাকি। এখানে আবার একটা এনিমি আমার পরে একটু ফাইট মাইট নেয়, এখানে একটু কিলার দিয়ে দিই। এই জায়গায় কিন্তু আমার সামনে একটা এনিমি, আমার কাছে কোনো গোলাল নাই, তাই আমি ভাবি যে এখানে লঞ্চ প্যাড মেরে একদম ভেঙে যাবো। যেই লঞ্চ প্যাড মারতে যায় সঙ্গে সঙ্গে এনিমি আমার পরে মেরে দেয় আমাকে, মানে একদম ফুল লাশ দিয়ে দেয়। আর আমার কাছে তো কোনো গোলাল নাই, ওর কাছে দুপদাপ মার খেয়ে যায়। যাওয়ার পরে দেখি এদিকে আমাদের টিমের অবস্থা অনেক খারাপ। এখানে শাকিল ভাই নক, টান্টু ভাই কোনো রকম জানে বা আছে এই জায়গায়। এখান থেকে টান্টু ভাই কিন্তু একদম সোজা চলে যায়, যেখানে যায় আবার আমাদের রিভাইভ দেয়। আমাদের বলতে এবার ফয়েজ ভাই আর শাকিল ভাই রিভাইভ পেয়ে যায়, কিন্তু বুয়া পায় নাকি এটা আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এই জায়গায় আবার আমাদের ফয়েজ ভাই রিভাইভ পেয়ে যায়। ফয়েজ ভাই নামার সঙ্গে সঙ্গে ফয়েজ ভাইয়ের সামনে একটা এনিমি থাকে, আর এখানে ফুল কনফিডেন্স আছে যে ফয়েজ ভাই ওকে মেরে দেবে, কারণ ফয়েজ ভাই একটা অস্থির প্লেয়ার। এখানে ফয়েজ ভাই ওরে নক করে দেয়, আর নক করার সঙ্গে সঙ্গে দেখুন টান্টু ভাইকে একদম হিরো আলমের মতো উড়তে উড়তে চলে এসেছে কিলটা কনফার্ম দিতে। এখানে আবার আমরা এই জায়গায় মন করেন একটা ভালো পজিশনে চলে আসি। এরপরে টান্টু ভাই ফয়েজ ভাই সামনের দিকে আগায়, সামনের দিকে আগাইতে আগাইতে ওখানে কিন্তু আবার সামনে ভেন্ডিং মেশিনের ওখানে একটা বড় সড়ো ধামাকা রেডি আছে। দাঁড়ান, ধামাকাটা আপনারা এখনই দেখতে পারবেন। এখানে টান্টু ভাই ঢুকেই দেখে এখানে সামনে দুইটা এনিমিটা, ও টান্টু ভাই এখানে ফায়ার দিয়ে দেয়। এখানে পিছনে ফয়েজ ভাই চলে আসে কভার দিতে, একটা নক, তারপরে ফয়েজ ভাই কিন্তু এটারেও নক করে দেয়। তো এরপরে দুটা এনিমিকে কিলার দিয়ে দেয়, এরপরে আবার শাকিল ভাইরে রিভাইভ দিয়ে দেয়। এরপরে শাকিল ভাই নামার পরে শাকিল ভাই হয়তো গেমটা একটু বাদ দিয়ে অন্য কোনো কাজ করতেছিল, আর হঠাৎ সেই টাইমে একটা এনিমি চলে আসে শাকিল ভাই এরপরে ফুল রাশ দিতে। তো শাকিল ভাই এখানে কিছু করে শাকিল ভাই নকে যায়, পিছের থেকে ফয়েজ ভাই কিন্তু এনিমিটারে নক দিয়ে দেয়, দিয়ে যায় আবার শাকিল ভাইয়ের রিভাইভ দেয়। আর এইদিকে যদি আমরা টান্টু ভাইয়ের কাছে যাই, টান্টু ভাই দেখে অলরেডি একটা নক করে ফেলে রেখেছে, এখানে কিলার দিয়ে দেয়। আমাদের স্কোরটা কিন্তু আসলে অস্থির। এখানে fight2kill মানে শাকিল ভাই কিন্তু ওদিক থেকে আগাইতে থাকে, কারণ শাকিল ভাই কেবল উপর থেকে নামছে, তো শাকিল ভাইয়ের কাছে গোলাল নাই, ভালো একটা লুট নাই, তো শাকিল ভাই এখানে আবার মরে যাবে। এখানে ফয়েজ বা টান্টু ভাই কিন্তু এখনো টিকে থাকবে। এখানে একটা গাড়ি নেমে আসে শাকিল ভাইকে ছক্কা মারতে, কিন্তু ছক্কা মারতে পারে না। জানি না শাকিল ভাই এখানে কি টেকনিক খাটাইলো যে গাড়িওয়ালা তাদের ছক্কায় মারতে পারে না। এখানে ফয়েজ ভাই কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দেয়, ফয়েজ ভাই কিন্তু একদম মরার হাত থেকে বেঁচে যায়, কিন্তু শাকিল ভাই বাঁচতে পারে না, কারণ শাকিল ভাইয়ের কাছে কোনো লুট টুট নাই। এখানে ফয়েজ ভাই টান্টু ভাই থাকে। তো দেখা যাক আমরা কি বুয়া পাবো। এনিমি কিন্তু বেঁচে আছে আর সাতটা ফয়েজ ভাই টান্টু ভাই কিন্তু উপর দিকে চলে আসে, আর উপরে এসে দেখে বিল্ডিং এর উপর একটা এনিমি একদম ফুল রেডি। তারপর একটা গাড়িওয়ালা পাবলিক আছে এখানে, কিন্তু ফয়েজ ভাইকে একদম ছক্কা মেরে দেবে এনিমি। ছক্কা মারার পরে ফয়েজ ভাই তোমার আট এইচপিতে এখানে বেঁচে, কিন্তু হঠাৎ দেখে ফয়েজ ভাইয়ের নেট চলে গিয়েছে, আবার হুট করে নেট চলেও আসে, হয়তো একটু ঝামেলা নেটওয়ার্কে। এরপরে টান্টু ভাই আর ফয়েজ ভাই কিন্তু এই রুমের ভিতরে আছে, ফয়েজ ভাই এখানে হিল করে নিচ্ছে। এনিমি কিন্তু এখনো তিনটা চারটা ছাদের পরে একটা গাড়িতে। তো দেখা যাক আমরা কি বুইয়া পাবো। এর আগের ম্যাচে তো হেরে গিয়েছি, এবার হয়তো বুয়াটি পেয়ে যেতে পারি। এরপরে গাড়ির যে এনিমি থাকে ওর সাথে ফাইট বেঁধে যায়। তারপরে এই সাইডে ছাদের পরে একটা এনিমি আছে, গাড়ি এনিমিটি হুটপাট করে নেমে যায়, কারণ গাড়ি ফেটে যায়। এখানে ফয়েজ ভাই কিন্তু ফুল রাশ দিয়ে দেয়, ফয়েজ ভাই এবং টান্টু ভাই একদম এনিমিটাকে কিন্তু ছল্লা ফল্লা করে দিয়ে এখানে টিম ওয়াইপ আউট।
যে সিঙ্গেল পাবলিক ছিল ওটারে কিন্তু টান্টু ভাই মেরে দেয়। এরপরে টু বি টু, হয়তো এবার আমরা বুয়াটি পেয়ে যেতে পারি, কারণ টু বি টু হয়ে গেছে, একটা এনিমি উপরে একটা এনিমি নিচে। তো ফার্স্টে এরা নিচের এনিমিটার সাথে ফাইট নেয়, যেখানে গুলাল আছে যে থক্কা এনিমিটি নক হয়ে গেছে, এনিমি ফুল ক্লিয়ার, আর মাত্র একটা এনিমি বেঁচে আছে কিনা ছাদের উপরে। তো লাস্ট ওয়ান এনিমি হয়তো আমাদের বুয়া একদম ফুল কনফার্ম হয়ে গিয়েছে। লাস্ট ওয়ান এনিমি যেটা কিনা এখনই ছাদের দিকে নামবে, আর নামার সঙ্গে সঙ্গে একদম ধপাধপ টপাটপ দেওয়া হবে। এরপরে কিন্তু আমরা হুড়পাড় করে বুয়াটিও পেয়ে যাবো। এনিমি নামার সঙ্গে সঙ্গে এখানে কিল কনফার্ম টান্টু ভাই, এবং আমরা বুয়া নিয়ে নিই। তো আমার চ্যানেলে যারা যারা নতুন এসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি এরকম ভিডিও আরও ছাড়বো। এবং শুধু এই না, আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো টুর্নামেন্ট নিয়ে ভিডিও হয়, যারা টুর্নামেন্টের ভিডিও দেখতে আগ্রহী তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আল্লাহ হাফেজ।